আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে আমি Apache RTR 4V FI ABS নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই বাইকটি এই কালার নিয়ে 2023 সালে বাংলাদেশের মার্কেটে এসেছে। তারপর থেকে একই ফিচারে একই স্টাইলে রয়েছে। কোম্পানি বাংলাদেশের মার্কেটে এর কোনো চেঞ্জ কিংবা আপডেট নিয়ে আসেনি, কিন্তু এই একই বাইক ইন্ডিয়াতে প্রতি বছর কিছু না কিছু আপডেট নিয়ে আসছে, যা আমরা কখনোই পাই না। এর জবাবও এদেশের বাইক লাভার দিয়ে দিয়েছে। বাইকটি পুরোপুরি ফ্লপ এবং এর সম্পূর্ণ দায় কিন্তু কোম্পানিরই। আরও একটি জিনিস শেয়ার করি আপনাদের সাথে, যখন ইয়ামাহা FZS version 3 2,40,000-এ পাওয়া যেত, তখন এই বাইকটির দাম ছিল কিন্তু 2,07,000 টাকা। এফআই মানে FZS version 3 থেকে 33,000 টাকা কম। কিন্তু বর্তমানে এই বাইকটি FZS version 3 এর সমান, FZS version 3 এর সমান দামে কিন্তু বাজার থেকে পাওয়া যাচ্ছে। 2-3 হাজার টাকা এদিক সেদিক হতে পারে। কি আছে এই বাইকটিতে? আগের সেই লাইটিং সিস্টেম, DRL এর পজিশনটা পাশ থেকে নেমে মাঝে নিয়ে এসেছে। এই হচ্ছে এর ফ্রন্ট লুকের পরিবর্তন। সেই ডিস্ক এবং ABS রয়েছে, আগের সেই টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে, টায়ার সেই 90 সেকশনের রয়েছে, তবে এবার রেডিয়াল টায়ার দেওয়া হয়েছে এবং এটি সিএটি এর টায়ার। সামনের যে মাডগার্ড রয়েছে সেটি একই অবস্থায় রয়েছে, অয়েল কুলের সাথে এসেছে এবং আগের বাইকটি কার্বুরেটর ছিল, এবার ফুয়েল ইনজেক্টর দেওয়া হয়েছে। ইঞ্জিনে 160 সিসির সাথে oil cool FI 4 valve SOSC এর একটি ইঞ্জিন দেওয়া হয়েছে, যা থেকে সর্বোচ্চ 17.30 BHP এবং 14.73 নিউটন মিটার টর্ক উৎপাদন করে। সর্বোচ্চ গতি আপনারা পেয়ে যাবেন 135 কিলোমিটারের আশেপাশে। এই ইঞ্জিনটি আবার এর রাইডিং মোডের সাথে কানেক্টেড। বাইকটিতে তিনটি মোড দেওয়া আছে, urban mode, rain mode, sports mode. Rider যেভাবে যে মোডে তার বাইকটি রাইড করবে, ইঞ্জিন ঠিক সেভাবেই পাওয়ার সাপ্লাই করবে। যেমন ধরেন রেইন মোড, বৃষ্টিতে বাইক চালানো খুবই রিস্কি, এ সময়টিতে অ্যাক্সিডেন্টে হওয়ার ঝুঁকিতে থাকতে হয়। তাই রাইডার যদি বৃষ্টিতে রেইন মোড অন করে বাইক রাইড করে, তখন তার RPM 80 কিলোমিটারের পর নির্দিষ্ট পরিমাণ রেখে লক হয়ে দেওয়া হবে। অর্থাৎ রেইন মোডে আপনি সর্বোচ্চ 80 কিলোমিটার গতি তুলতে পারবেন, এরপর বাইকটি লক হয়ে যাবে, এর বেশি তুলতে পারবেন না। তখন কিন্তু আপনি যেমন সেফ থাকবেন, আপনার মাইলেজও কিন্তু ভালো পাওয়া যাবে।
তখন কিন্তু চাইলেও আপনি স্পোর্টস মোড যেটি আনলক করা থাকে আরপিএম, সেই মোডে চালাতে পারবেন না। আবার স্পোর্টস মোডে কিন্তু আপনি মাইলেজ খুবই কম পাবেন, 25 থেকে 28 পর্যন্ত আপনি মাইলেজ পেয়ে যাবেন, এর থেকে বেশি পাবেন না। আবার আরবান মোড যখন আপনি সিটিতে চালাবেন তখন আরবান মোড যখন আপনি অন করে রাখবেন তখন কিন্তু আপনি রেইন মোড থেকে আরেকটু বেটার আপনি টর্ক পাবেন এবং বিএসপি ইউজ করতে পারবেন, তখন আপনার গতিটাও একটু বেড়ে যাবে, কিন্তু স্পোর্টস মোডের সমান এটি তখন পাবেন না। তো এইভাবে বাইকটির মোডগুলো এর ইঞ্জিনের সাথে কানেক্টেড, আর যে যেভাবে মোড অন করে রাখবে সেইভাবেই তার ইঞ্জিন পাওয়ার সাপ্লাই করবে এবং মাইলেজ সেভাবে পাবে, নিরাপত্তাও সেভাবে সে পাবে। বাইকটির পিছনে 130 সেকশনের একটি টায়ার দেওয়া হয়েছে, যেটি 70 বা 17 রিমের সাথে এসেছে। এবং দেখুন সিট কিন্তু 800 mm এর এবং এর লাল কালারের সাথে কালার কম্বিনেশন, যেটির ট্যাঙ্কের যে কালারটি রয়েছে ম্যাট ব্ল্যাক এবং গ্লোসি রেড, সেটির সাথে কিন্তু অ্যাডজাস্ট করে এর কালারটি দেওয়া হয়েছে। এবং আপনি মনিটরে কিন্তু আপনি এটি এক্স কানেক্টেড অর্থাৎ ব্লুটুথ কানেক্টেড থাকবে, আপনি সব ধরনের ইনফরমেশন কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন সেখানে কিন্তু এই বাইকটির সার্ভিস সেন্টার রয়েছে কিনা সেগুলো সমস্ত তথ্য কিন্তু আপনি এই আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার থেকে পেয়ে যাবেন। অর্থাৎ বোঝা যায় এটি একটি ডিজিটালাইজড একটি মোটরসাইকেল তারা বাইকারদের জন্য নিয়ে এসেছে। এবং বাইকটির পিছনে কিন্তু 7 টাইম অ্যাডজাস্টেবল সাসপেনশন রয়েছে এবং এই ট্যাঙ্কে কিন্তু 12 লিটার তেল ধরে এবং সে থেকে আপনারা সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার পার লিটার পেয়ে যাবেন। আর এই বাইকটিতে আপনার সামনের যে ক্লাসগুলো দিয়েছে এবং ব্রেক লিভার সেগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি তিনটা ধাপে আপনি এই ক্লাস এবং ব্রেক লিভার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে 2,75,000 টাকা। আমি আগেই বলেছি এখন কিন্তু আপনি 2,75,000 টাকা দিয়ে FZS version 3ও নিতে পারবেন, কিন্তু সেখানে FZS version 3 কিন্তু লেস পাওয়ার আছে, অনেক সময় বাইকারদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, কারণ কিন্তু আপনি Apache RTR 4V থেকে এ ধরনের কোনো সমস্যা ফিল করবেন না। সুতরাং এটি কিন্তু আপনাকে সব ধরনের সুযোগ দিয়ে দিবে। বাইকটি সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্ত রইল বন্ধুরা। এরপর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।